আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন আমরা আলোচনা করব তাকসিমুল ইসিম নিয়ে। আমরা আলোচনা করে আসছিলাম ইসিম ফেল হরফের সংজ্ঞা পরিচয় জেনেছি আমরা। হ্যাঁ, এখন আমরা জানবো ইসিমের আলামত, ফেলের আলামত এবং হরফের আলামত। তো আমরা আগে ইসিমের আলামত নিয়ে আলোচনা করব, এরপরে ফেলের, এরপরে হরফ। ঠিক আছে?
জি।
তো প্রথমে আমাদের জানতে হবে তাকসিমুল ইসিম। ইসিম বেশ কয়েক প্রকার আছে, তার ভিতরে আমরা এখানে লিখছি ইসিম তিন প্রকার। ইসিম প্রথমত কয় প্রকার?
তিন প্রকার।
ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। ঠিক আছে?
জি।
তাহলে আমরা প্রথমত জানলাম ইসমের প্রকার। ইসম কয় প্রকার?
তিন প্রকার।
আমরা তখন ইসমে আলামত নিয়ে আলোচনা করবো, তারপরে আমরা ইসমের বেশ কয়েকটি প্রকার আমরা জেনে নেই। ইসম তিন প্রকার। ইসম কয় প্রকার?
তিন প্রকার।
ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। কি কি? ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। আচ্ছা, ইসমে জামেদ কাকে বলে? এই দেখো, কলম, একটি কলম। কলম মানে কি? একটি কলম। তো ইসমে জামেদ সে কোনো কাজ বুঝাবে না, তার ভিতরে কোনো কাজ পাওয়া যাবে না। কথা বুঝে আসছে?
জি।
কোনো কাজ পাওয়া কালও পাওয়া যাবে না।
যাবে না,
সে অতীতে কলম ছিল, ভবিষ্যতে হয়েছে, বর্তমানে হয়েছে, এমন কিছু পাওয়া স্বয়ং সম্পূর্ণ।
যাবে না।
ইসিম তো স্বয়ং সম্পূর্ণ। হ্যাঁ, তিন কালে আবার কোন কালের সাথে সম্পর্ক রাখবে না, তিন কালের কোন কালের সাথে সম্পর্ক রাখবে না। তো কলামুন একটি কলম, সে নিজের স্বয়ং সম্পূর্ণ, নিজের অর্থ প্রকাশ করছে। সে কারো থেকে বেরো হয়নি, তার থেকে কেউ বেরো হবে না। সে কারো থেকে গঠিত হয়ে আসেনি এবং তার থেকে কেউ গঠিত হবে না। এই জন্য তাকে ইসমে জামিদ বলা হয়। ইসমে মাসদার আদ-দুখুল। ইসমে মাসদার কোনগুলো? যতগুলো মাসদার আছে সব ইসমে মাসদার। কথা বুঝা যাচ্ছে?
জি।
তো ইসমে মাসদার কি? এই ইসমে মাসদার থেকে এর মধ্যে যদিও কাজ পাওয়া যাবে, কিন্তু জামানা, কাল পাওয়া যাবে না। যেমন আদ-দুখুল প্রবেশ করা। আদ-দুখুল অর্থ কি?
প্রবেশ করা।
তো এমন না যে সে মানে অতীতে প্রবেশ করেছিল, ভবিষ্যতে প্রবেশ করবে, বর্তমানে প্রবেশ করছে, এমন কিছু বোঝায় না। কি বোঝাচ্ছে? আদ-দুখুল মানে কি? প্রবেশ করা। তাহলে আমরা দেখলাম এখানে শুধু আদ-দুখুল দ্বারা প্রবেশ করা একটা অর্থ পেলাম, কিন্তু এখান থেকে আবার ফেল তৈরি হয়। এখান থেকে কিছু তৈরি হয় না, কিন্তু এখান থেকে কি হয়? ফেল তৈরি হয়। যেমন দাখালা ইয়াদখুলু, দাখিলুন, মাদখুলুন, মাজি, মোজারে, আমর, এগুলো কি হয়? তৈরি হয়। কথা বুঝে আসছে?
জি।
মাসদার থেকে কি তৈরি হয়? ফেল তৈরি হয়। মাসদার থেকে ফেল। তাই ইসমে মাসদার যেখান থেকে কি তৈরি হয়? ফেল তৈরি হয়। আর ইসমে জামেদ সেখান থেকে কি হবে না? কেউ গঠিত হবে না, সে কার থেকে কি হয়নি? গঠিত হয়েও আসেনি। আর ইসমে মাসদার যার মধ্যে কাল পাওয়া যাবে না, শুধু কাজ পাওয়া যাবে। আর দখল প্রবেশ করা, এবং এই ইসমে মাসদার থেকে ফেল তৈরি হয়। কথা বুঝে আসছে? এরপরে আমরা আসি ইসমে মুশতাক। ইসমে মিজান মুনসাহেবের শেষে দেখবা ইসমে মুশতাক 7 প্রকার আছে। ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে দরফ, ইসমে আলা, ইসমে তাফসীর, সিফাতে মুশাব্বা, হ্যাঁ, ইসমে ফাইল মুবালাগা। 7 প্রকার কি আছে? ইসমে মুশতাক আছে। এই ইসমে মুশতাকগুলো মোদারে থেকে গঠিত হয়। কি থেকে গঠিত হয়? মোদারে সিগাগুলো থেকে ইসমে মুশতাকগুলো গঠিত হয়। যেমন দাখিলুন, ইয়াদখুলু থেকে গঠিত হবে। তারপরে মাদখুলুন, মাফউলুন, এই সিগাগুলো, ইসমে মুশতাকগুলো, ইসমে ফাইল, ইসমে মাফউলগুলো কোথায় গঠিত হবে? ফেলে মোদারে থেকে গঠিত হবে। তাহলে আমরা মানে স্বাভাবিকভাবে ইসিম 3 প্রকার আমরা জানতে পারলাম, ইসমে জামেদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক। এখন আমাদের আলোচনা হচ্ছে ইসমের আলামত নিয়ে, ইসমের চিহ্ন নিয়ে। কোন শব্দগুলো শুরুতে এবং শেষে কি থাকলে আমরা বুঝতে পারবো যেগুলো ইসিম। হ্যাঁ, আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। ইসমের 1 নম্বর আলামত হচ্ছে, ইসমের 1 নম্বর আলামত কি? শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। শব্দের শুরুতে কি হওয়া? দুখুলুন আলিফ ওয়াল লাম, মানে প্রবেশ করা। তো 1 নম্বর আলামত হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। যেমন আল মাসজিদু, কি লিখলাম?
আল মাসজিদু।
আচ্ছা, শুধু এটি কি? যেমন আলহামদু, হ্যাঁ, ওয়াল আদিয়া, আলিফ লাম হচ্ছে না?
জি।
যত শব্দের শুরুতে আলিফ লাম দেখবা সবগুলো কি? ইসিম। আমাদের বুঝতে কষ্ট হচ্ছে ইসিম?
জি না।
সহজ না একদম?
জি।
যতগুলো শব্দ পাইবা আর তার শুরুতে যদি কি পাও? আলিফ লাম পাও, হ্যাঁ, তাহলে কি হবে? সেটা ইসিমের আলামত এবং সেটা ইসিম হবে। আলামত হচ্ছে কি? আলিফ লাম হওয়া। যখনই দেখবা যে কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয়েছে তখন সেটা কি বলবা? ইসিম। ঠিক আছে?
জি।
এক নম্বর হচ্ছে শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। হ্যাঁ? দুই নম্বর হচ্ছে শব্দের শুরুতে হরফে জার প্রবেশ করা। শব্দের শুরুতে হরফে জার হওয়া, যেমন বিল কলামি, কলামি কি লিখলাম?
বিল কলামি।
বিল কলামি। তো আমি আরেকটা বলতে পারি কাতাবতু, কাতাবতু, কাতাবতু বিল কলাম, আমি কলম দ্বারা লিখেছি। কাতাবতু বিল কলাম, আমি কলম দ্বারা লিখেছি। তো দেখো বা আসছে না শব্দের শুরুতে?
জি।
কি বললাম যে শব্দের শুরুতে হরফে জার প্রবেশ করা। তো হরফে জার হচ্ছে বা, হরফে জার 17টি, তার ভিতরে একটা হচ্ছে কি যেমন ফিল মাসজিদি, ফিল বাইতি, তো এই যে ফা আসছে না, ফি হরফে জার, এগুলো হচ্ছে যদি শব্দের শুরুতে হরফে জার আসে তাহলে কি ইসমের আলামতটা।
বা।
কথা বুঝে আসছে?
জি।
শব্দের শুরুতে যদি হরফে জার আসে তাহলে আমরা কি বলবো? সেটাকে ইসিম বলবো। 3 নাম্বার শেষে তানবিন যুক্ত হয়েছে না?
জি।
3 নাম্বার কি? শব্দের শেষে তানবিন যুক্ত হওয়া। এই শেষে তানবিন যুক্ত হয়েছে?
জি।
মিফতাহুন, কিতাবুন, মাদ্রাসাতুন, মাসজিদুন, কলামুন, যতগুলো শব্দের শেষে তানবিন পাইবা। হ্যাঁ, এখন তানবিন কি? তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে 4 নম্বর হচ্ছে মুদাফ হওয়া।
তানবিন বলে।
4 নম্বর কি?
মুদাফ।
আমরা মুদাফ মুদাফ ইলাইহি আলোচনা পড়েছি মুরাক্কাবে ইদাফির মধ্যে ভিতরে। মানে বাংলা শব্দের মাঝখানে কি থাকবে? র থাকবে। যেমন তালার চাবি, মিফতাহুল কুফলি, তালার চাবি।
চাবি।
যখনই মুদাফ হবে শব্দটা তখন ইসিম। ইসমের একটা আলামত হচ্ছে কি?
ইসমের একটি আলামত হচ্ছে মুদাফ হওয়া। যখনই কোনো শব্দ মুদাফ হবে তখন আমরা তাকে কি বলবো? ইসম হিসেবে ধরে নেব। ঠিক আছে? তাহলে আমরা মুদাফ হওয়া একটা ইসমের আলামত পেলাম। আমরা বলতে পারি মসজিদের ইমাম, ইমামুল মসজিদে, মাদ্রাসার শিক্ষক, মুআল্লিমুল মাদ্রাসাতি, মুআল্লিমুল মাদ্রাসাতি, মাদ্রাসার শিক্ষক। মুআল্লিম কি? ইসম। কিসের কারণে? মুদাফ হয়েছে। কথা বুঝা যাচ্ছে? ইমামুল মসজিদ, মসজিদ ইমাম, ইমাম কি? ইসম। কেন? মুদাফ হয়েছে। ঠিক আছে? এরপরে হচ্ছে 4 নাম্বার গেল। 5 নাম্বার হচ্ছে, 5 নাম্বার কি বলছি? মুসাগ্গার হওয়া। ইসমের আলামত একটি হচ্ছে মুসাগ্গার হওয়া একটি ইসমের আলামত। মুসাগ্গার হওয়া একটি ইসমের আলামত। মুসাগ্গার কি জিনিস? ফুআইলুন ওজনে আসা, যে কোনো শব্দ যদি ফুআইলুন ওজনে আসে। আর মুসাগ্গারটা হচ্ছে ক্ষুদ্র জিনিস বোঝানো, ক্ষুদ্র বোঝায়। যেমন কুরাইশুন, কুরাইশুন ফুআইলুন, কুরাইশ বংশ প্রিয়। তারপরে যেমন আবু হুরায়রা বলি না আমরা, হিরাতুন মানে বিড়াল, হুরাইরুন, হ্যাঁ, ছোট্ট কিতাব যদি বোঝাতে চাই তাহলে কুতাইবুন, ফুয়াইলুন ওজনে কুতাইবুন বলবো। ছোট্ট কলম যদি বোঝাতে চাই কি বলবো? কুলাইমুন। হ্যাঁ, তো এই ফুয়াইলুন ওজনে যে কোনো ইসিমকে যদি আমরা নিয়ে আসি তাহলে তাকে কি বলা হবে? মুসাগ্গার বলা হবে, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র, ছোট্ট জিনিস বোঝায়। হ্যাঁ, যদি আমরা ফুয়াইলুন ওজনে কোনো ইসিমকে নিয়ে আসি তাহলে সেটা কি হবে? ফুয়াইলুন ওজনে আসলেই, কোনো শব্দ যদি ফুয়াইলুন ওজনে আসে সেটাই হয়ে যাবে কি? ইসিম। ঠিক আছে?
জি।
এরপরে হচ্ছে 6 নম্বর। 6 নম্বর কি? মানসুব হওয়া। 6 নম্বর মানসুব হওয়া। মানসুব কি? মানে নেসবাত করা, কোনো ব্যক্তিকে তার স্থানে দিয়ে কি করা? নেসবাত করা। যেমন কোনো একজন ব্যক্তি মনে করো আমাদের দেশে আসছে, তখন তাকে আমরা কি বলতে পারি? বাগদাদিয়ু, মানে সে বাগদাদ থেকে আসছে, তো আমরা কি বলি? বাগদাদিয়ু লোকটা আসছে। এরপরে যারা তোমার ইয়াতে দেওবন্দে পড়তে যায়, দেওবান্দিয়ু বলি, দেওবান্দিয়ু, দেওবান্দি আলেম। কি বলি আমরা? দেওবান্দি আলেম। মানে কি? তাকে সম্পৃক্ত করলাম। মানসুব হওয়া মানে কি? সম্পৃক্ত করা, কোনো একটা স্থানে দিয়ে কি করা? ব্যক্তিকে সম্পৃক্ত করা। যখন আমরা এইভাবে সম্পৃক্ত কোনো একটা স্থানের দিকে, তখন কি হবে? সেটা ইসিম হবে এবং ইসিমের আলামত। এটা মানসুব হওয়াটা একটা ইসিমের আলামত। আর এরকম যদি হয় তাহলে সেটা ইসিম হিসাবে গণ্য হবে। ঠিক আছে?
জি।
তাহলে মানসুব হওয়াটা ইসিমের আলামত। মুসান্না হওয়া ইসিমের আলামত। মুসান্না হওয়া কিসের আলামত? কিতাবান, কিতাবান মুসান্না মানে তাসনিয়া হওয়া, দ্বিবচন হওয়া। তো দেখো কিতাবানে দুটি কিতাব, কিতাবানে একটি কিতাব, কিতাবানে দুটি কিতাব, কিতাবানে কয়টি কিতাব?
দুটি কিতাব।
যখন দুইটি কিতাব বোঝাচ্ছে তখন এটা কি হবে? ইসমের একটা আলামত হচ্ছে মুসান্না হওয়া, তখন এটা ইসম হিসাবে গণ্য হবে। কি হবে? গণ্য হবে। যখন আমরা দেখবো মুসান্না হয়ে গেছে কোন একটা ইসিম, তখন এটা কি হবে? হ্যাঁ, ইসিম হবে। এরপরে জমা হওয়া একটা ইসমের আলামত। জমা হওয়া একটা ইসমের আলামত, যেমন রিজাল, রিজাল রাজুলুন জমা কি? রিজাল। তো জমা হওয়া একটা ইসমের আলামত। এরপর আমরা 9 নম্বর করি। এরপরে 9 নম্বর হচ্ছে মৌসুফ হওয়া।
যা রাজুলুন আলিম, একজন আলেম লোক আসলো। এখন দেখো মৌসুফ হয় ইসমের আলামত। তো রজুল যা আফেল, রজুলুন হচ্ছে মৌসুফ, আলেম হচ্ছে সিফাত। হ্যাঁ, তো মৌসুফ হওয়া কিসের আলামত?
জি।
কিসের আলামত বলছি? ইসমের আলামত। মৌসুফ হওয়া
ইসিমের আলামত।
তো রজুলুনটা ইসিম হবে কেন? সে মৌসুফ হয়েছে। কিসের মৌসুফ হয়েছে? কারণ তার একটা সিফাত রয়েছে। তার একটা কি রয়েছে? সেটা কি? আলেম, মানে জ্ঞান। তার গুণ রয়েছে একটা, সেটা হচ্ছে আলেম, মানে জ্ঞানী সে। হ্যাঁ, মৌসুফ হওয়া একটা ইসমের আলামত।
জি।
রজুলুন কি মৌসুফ হয়েছে, মৌসুফ হওয়া একটা ইসমের এরপরে হচ্ছে 10 নম্বর তাই মুতাহারাক হওয়া।
আলামত।
তাই মুতাহারাক মানে হরকত বিশিষ্ট তা যুক্ত হওয়া। হরকত বিশিষ্ট যেমন দেখো হরকত বিশিষ্ট হয়েছে তাটা, হরকত বিশিষ্ট হয়েছে, হরকত বিশিষ্ট যখনই যেখানে দেখবা যে গোল তা যুক্ত হয়েছে তখন সেটা কি ইসমের আলামত হিসাবে গণ্য হবে।
তা যুক্ত হওয়া। জি। জি।
ঠিক আছে?
জি।
আরো আছে শব্দ সাব্বুরাতুন, গোল তা যুক্ত হয়েছে না?
জি।
আচ্ছা, এরপরে আমাদের আন্নাহুল আরবি বইয়ে 10টি আলামত আছে। আর শায়েখ নাজমা আরাফাত সাহেবের বইয়ে আরো দুটি আলামত আছে, ওই দুটিও আমরা লিখে দেখিয়ে নিই বলে। ইমন 11 নম্বর ইসমের আলামত কি? নম্বর ইসমের আলামত হচ্ছে মুসনাদ ইলাই হওয়া। খালিদুন কায়েমুন, খালেদ দণ্ডয়মান, খালিদুন কায়েমুন, খালেদ দণ্ডয়মান। তো খালেদ হচ্ছে মুসনাদ ইলাই। খালেদ কি?
মুসনাদ
ইলাই। মুসনাদ আর মুসনাদ ইলাই আমরা পড়েছি, আমরা জানি, এগুলো নিয়ে আর আলোচনা করার কোনো দরকার নেই। এরপর হচ্ছে 12 নম্বর হচ্ছে শুরুতে হরফে নিদা আসা, ইয়া মাহমুদ। তো যখনই দেখবা কোনো একটা ইসমের শুরুতে, কোনো একটা শব্দের শুরুতে হরফে নিদা আসছে, যখনই তুমি দেখবা কোনো একটা শব্দের শুরুতে হরফে নিদা আসছে, তখন সেটাই কি বলবা? ইসমের একটি আলামত আসছে এবং সেটি একটি ইসিম। ঠিক আছে?
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ইসমের 12টি আলামত পড়লাম। আন্নাহুল আরবি বই থেকে 10টি এবং শায়েখ নাসিম আরাফাত সাহেব বই থেকে আরও 2টি, মোট 12টি ইসমের আলামত পড়লাম। এই আলামত, এই চিহ্নগুলো যদি কোনো শব্দের শুরুতে আমরা পাই, তাহলে আমরা কি সেই শব্দগুলোকে আমরা কি হিসেবে গণ্য করবো? ইসিম হিসেবে গণ্য করবো। ইনশাআল্লাহ সামনে আমরা ফেলে আলামত নিয়ে আলোচনা করবো পরবর্তী ক্লাসে। আল্লাহ তাআলা তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।